পড়ে যাবে কিসে পড়ে যাবা। সুন্দর মনোরম পরিবেশ, দেখার মতন একটা সিনারি। দেখেন দুই পাশে পুকুর আর মাঝে রাস্তা। এই যে আমার মেয়েটা, হ্যাঁ, এই যে কত সুন্দর পরিবেশ, চোখ জোড়ানো মন ভরানো। পড়ে যাবা, এদিকে আসো। হুম, অনেক সুন্দর একটা সিনারি। এটা হলো এই সাইড, এটা এই সাইড, এটা এই সাইড, একদম কোলাহল।